তা আসসালামু আলাইকুম দেশবাসী, আজকে কিছু কথা বলবো জামায়াতকে নিয়ে। তা দেশবাসীর উদ্দেশ্যে আগেই বলছি, জামাত ইসলামের কিছু নেতাকর্মীদের উদ্দেশ্যে আগেই বলছি, যে অবস্থা জামাত ইসলাম করতেছে এখন দেশের ভিতরে, মনে হচ্ছে তারা ক্ষমতা এখন চলে যাচ্ছে। তারা মনে হচ্ছে যে দেশে এখনই হেরা ক্ষমতা পেয়ে ফেলছে। তো আমি বলবো ভাই, আপনাকে বলছি, আসুন আমরা ঐক্য, আপনারা আমাদের ঐক্য ছিলেন, আমাদের ঐক্য থাইকা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঐক্য থাইকা আপনাদের সাথে জোট বেঁধে, আপনারা জোট বেঁধে আমাদের যে ক্ষতি করেছেন, যে ক্ষতি করেছেন, দেশের ক্ষতি করেছেন, দেশের মানুষের ক্ষতি করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্ষতি করেছেন, আপনারা জোট বেঁধে। আপনারা যদি এককভাবে কখনো নির্বাচন করেন, কখনো ক্ষমতা জয়লাভ করতে পারবেন না। মনে রাখবেন, আপনারা কারো না কারোর সাথে জোট বেঁধে নির্বাচন করতে হবে, আপনারা ক্ষমতায় আসতে পারবেন না। এই জন্য আপনারা ক্ষমতায় আসতে পারবেন না। কেন আসতে পারবেন না? আপনারা এককভাবে নির্বাচন করলে আপনারা জীবনে ক্ষমতা আসতে পারবেন না। আপনাদের এই সমস্ত ভাষার কারণে আপনাদের জোট বেঁধে আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছি, স্বাধীনের সময় আপনাদের ভূমিকা কী ছিল? এক কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেন, আপনাদের মার্কা এটা নাকি কোরআন থেকে আসছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনো এই সমস্ত কথাবার্তা বলে না ভাই, মনে রাখবেন। তারপরে আপনাদের স্লোগান আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, এখানে সুন্নত বাদ দিচ্ছেন। কোশ্চেন 2, মনে রাখবেন। কোশ্চেন 2, আপনারা কিন্তু এখানে সুন্নত বাদ দিয়ে দিচ্ছেন, এজন্য আপনাদের সাথে সুন্নি আলাদা, আপনাদের সাথে সুন্নিরা এক হইতে পারে না এই কারণে। মনে রাখবেন, আপনাদের প্রতিষ্ঠাতা মওদুদী, আপনাদের কিছু বই আছে, এই বইগুলো পড়বেন। পড়লে নেতাকর্মী আপনারা যারা আছেন বড় বড় কথা বলেন, আপনারা এই বইগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন আপনাদের প্রতিষ্ঠাতা কে। আমাদের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই ধরনের কথাবার্তা বলে না, এই ধরনের বইটই লেখে না। মনে রাখবেন, ইসলাম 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 খেলা নয়। আপনারা ইসলাম নিয়ে খেলা করতেছেন এখন মানুষের সাথে, ইসলামের এই জন্য আপনাদেরকে আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকার ধর্ম ব্যবসায়িক দিয়েছে আপনাদেরকে। কেন দিয়েছে? আপনাদেরকে যুদ্ধ অপরাধী বানাইছে। কেন দিয়েছে? আপনাদের এই সমস্ত ব্যবহার আচরণে। আপনাদের 96-তে আওয়ামী লীগের সাথে জোট করছেন, জোট করে আপনারা ক্ষমতা যাইতে পারেন না, জোট ভেঙে দিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে জোট করেছেন। আপনারা মনে রাখবেন, ভুলে যাবেন না, আপনারা এককভাবে কখনো নির্বাচন করে আপনারা জয়লাভ করতে পারবেন না। আপনাদেরকে বলছি, আপনাদের যে সমস্ত কথাবার্তা, যে সমস্ত ল্যাঙ্গুয়েজ, যে সমস্ত ভাষা, আপনার মনে হচ্ছে ক্ষমতা এখন আসে, আপনার ক্ষমতা আসতে পারবেন না আগামী 50 বছরও। আমি লিখে রাখেন, আজকে কাগজ কলমে লিখে রাখেন, আপনারা আগামী 50 বছর ক্ষমতা আসতে পারবেন না। দেশের মানুষ ভালোবাসে, ভালো লাগে একটা, ভালোবাসা একটা। আপনাদেরকে ভালো লাগে, আপনাদেরকে ভালোবাসে না। মনে রাখবেন, আপনাদেরকে ভালো লাগে, কিন্তু ভালো এখনো মানুষ বাসে না।
আপনাদেরকে সবাইকে ভালো এখনো বাসে না। কেন বাসে না? পুরুষরা ভালোবাসতে পারে আপনাদেরকে, কিছু কিছু মানুষ ভালোবাসতে পারে, আপনাদেরকে ভালোবাসতে পারে, কিন্তু বাকি লোক আপনাদেরকে ভালো লাগে, এটা মনে রাখবেন। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভালোবাসে এবং কি ভালো লাগে, এই দল 18 কোটি মানুষের দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল 18 কোটি মানুষের দল। এই দল বাংলাদেশের দল, এই দল।